So cool. Well, thank you hospital. Tabid সোনা খেলা করছো একা একা আজকে? তো বাপু নাই, তো বাপু নাই, নাই তো। সে ঘুম থেকে উঠে আশেপাশে খুঁজে কেউ নাই। আমি অনেক টায়ার্ড, সারা রাত ঠিকঠাক ঘুম হয় নাই। ঘুম ভেঙেই তুবার খোঁজ নিচ্ছি। তাবিদ সোনাকে একটু গোসল করাবো। এখনো ডিসিশন নিতে পারছি না যে ওকে আমি হসপিটাল নিব নাকি তুবার নার্সারি আন্টির কাছে রেখে যাব।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছো বা আছেন। আমি তো লাস্ট কয়েক সপ্তাহ ধরেই আছি আলহামদুলিল্লাহ বেঁচে। তুবাকে সারা আজকে মানে গতকাল রাতে ছিলাম ও হসপিটালে, এখন আমি যাচ্ছি। তাবিদকে রেডি করে আমি একটু গোসল করে নিলাম। আমার গতকাল অনেক ধকল গেছে সারাটা দিন। পরে রাতে আমাকে যখন নার্স বললো যে তোমার জন্য একটু পানি এনে দিই, তুমি পানি খাও, তখন বললো আমি ভুলে গিয়েছি পানি, আমি যে পানি খাই নাই আমার খেয়াল নাই। আমার প্রচণ্ড ঘাড় ব্যথা, এই জন্য একটু গোসল করে নিলাম। এখন যাচ্ছি তোমার কাছে, আমি থাকবো, তার এক পাশে চলে আসবে তাবিদকে নিয়ে। এইটা কে?
Baby.
তুবা বেবি শরীর কেমন?
Good.
হ্যাঁ,
Papa.
সবাইকে হ্যালো বলে দাও, সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম দিয়ে দাও আগে।
Hello. My I like him.
বলো তোমার কি হয়েছে?
My engine and doctor.
Doctor injection দিয়েছে। এখন তুবার যেহেতু এই হাতে অনেক ব্যথা, এই হাতে আবার ক্যানালা পরিয়ে দিয়েছে, তাই না মা? তুবার অনেক জ্বর, স্টিল ওরা জ্বরে কোনো কিছু গায়ে রাখে না।
Mm-hmm.
হ্যাঁ, I missed you মামি, I missed you.
Mm-hmm. Yeah.
Yes আন্টিরা, yes. তাবিদ সোনা এখানে ঘুমাচ্ছে, তুবা পাখি এইখানে ঘুমাচ্ছে। দেখো তাবিদ সোনা ওই খাটে ঘুমাচ্ছে।
Because
তোমাদের একটা সারপ্রাইজ আছে।
they came to me.
Tuba, your mobile, new mobile.
My ice cream.
Yes, say hello.
Hello?
এখানে গেমও আছে, দেখবা? দেখাচ্ছি আমি তোমাকে। You can take pictures here. It's Tuba's phone. What time is it now? Hmm Tabid শুনে উঠে গিয়েছে, তাবিদ শুনে উঠে গিয়েছে। তুবা আপুর কাছে আসছেন আপনি? আসো, উঠো। হ্যাঁ, উঠো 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 উঠো। তো তুবার মোবাইলে তোলা ফার্স্ট ছবি। আগে আমরা ওই যে ফার্স্ট ফার্স্ট ডিজিটাল ক্যামেরা কিনলে যেমন ছবি তুলতাম না? ইয়েস মামা, এখানে গেমসও আছে।
Please, mine.
It's yours, I know that.
To me, give to me.
Give it to you. Okay, sorry, আমার ডেট অ্যান্ড ইয়াটা ফিক্স করতে হবে। এখানে গেমস আছে, ইভেন স্টোরি আছে, বেবিদের স্টোরি। এই যে শোনো
Long ago there lived a mother pig who had three little pigs.
না,
The mother pig was very poor, and at last she had to send her pigs out to seek their
Story time.
The first little pig that went.
দেখো এটা কে, এটা কে?
I'm coming.
হ্যাঁ, তুবা পাখির মাথায় কি? তাবিদ সোনার মাথায় দিয়ে দিব। তাবিদ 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 হ্যাট।
তাবিদ দেখো এটা কি ফালায় দিবে।
ও তো ফালাই দিবে ধরে। It's okay তুবা, না না আমি ধরি। এই যে তুবা তাবিদ, তাবিদকে নিয়ে আসছি খেলা করার জন্য তুবা পাখির সাথে। বোরিং লাগবে না না হলে তুবা আপুর। আল্লাহ, তাবিদ মাথায় ক্যাপ পরে না? হাই কপাল, হাই কপাল। ওই যে তোমাকে দাদা ভাই ডাকে, দেখাও এখানে ক্যামেরায়, তুমি দেখতে পাচ্ছ?
ক্যাম ক্যাম।
If you're happy and you know it, clap your hands. Tabid তাই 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 তাই। ওই যে ওইখানে তুবা পাখি, আর এখানে তাবিদকে নিয়ে আমি আছি। ওর পাপাকে একটু বাসায় রিল্যাক্স করতে দিয়েছি। তাই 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 মামা বাড়ি যায়। আজকে রাতে মাম্মাম তাবিদের সাথে ঘুমাবে না, তুবা পাখির সাথে ঘুমাবে। হাই কপাল, সবাইকে বলো তো তুমি মাম্মামকে মিস করবে? বাবা মিস করবে? হাই কপাল, হাই কপাল। সবাইকে হাই দিয়ে দাও। হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নাম তাবিদ হাসান। উলি খালা, আসসালামু আলাইকুম, আমার নাম তাবিদ হাসান, আমার বোন সিক হসপিটালে। বলো বলো সবাইকে বলো। ও দুই দিন আগে রান্না করা তরকারি আছে, আলু দিয়ে বা বেগুন দিয়ে শুটকি রান্না করেছিলাম। শুটকি খাবো হসপিটালে। লোক মানে কেমন বাঙালি আমি। এটা হচ্ছে প্যারেন্টস রুম, প্যারেন্টসদের খাবার দাবারের জন্য বাইরে আরও অনেক কিছু মানে বসার জায়গা আছে। মাইক্রোওয়েভে খাবার গরম করলাম প্যারেন্টসদের খাবার দাবারের জন্য। কি করব?
Down.
ওকে মুছে দিব। তোমার লিপস্টিক দিবে না। ওকে, ওকে একটু ভ্যাসলিন দিয়েছি, ওর পছন্দের ভ্যাসলিনটাও আজকে ওর ভালো লাগছে না। লিপস্টিক, তাই না তুবা? ভালো লাগছে না?
Look.
Look, এটা কি দিয়েছে পায়ে?
And doctor.
ও ডক্টর আন্টি দিয়েছে। It's okay. এখন শ্রাবণী দেখতে আসবে তুবাকে। ওকে, বি হ্যাপি। তাহলে কিন্তু শ্রাবণী কান্না করবে। ওকে, তোমাকে দেখে বলে নো নো নো, কান্না করা যাবে না, নো মোর ক্রাই। ওকে,
Okay. Mm.
আমার তুবা পাখি তাবিদ সোনা চলে গিয়েছে,
Click it.
চলে গিয়েছে।
What is sound?
এই যে এটার সাউন্ড, মেডিসিন দিয়েছে।
Play.
হুম, সবাইকে বলে আমার জন্য দোয়া করো, আমার ভালো লাগে না এখানে, বাসায় যাব, নার্সারি যাব। তুমি আনিতা আন্টি যাবে, ফারিন আন্টি, ম্যাতু, ও কবি কাছে যাবে।
Kobe.
ওকে,
Uncle.
আঙ্কলকে চাও? হুম,
Friend.
Farin aunty, okay.
I love my friend.
You love your friends? They love you as well.
Friend. It's not my friend.
Hmm?
It's not my friend.
No friends? Friends তোমার জন্য কান্না করছে জানো, আজকে বলেছে ও নো তুবাই সিক, জানো?
Mom, I want the balloon.
Balloon, ওকে শ্রাবণী নিয়ে আসবে, আমি বলে দিচ্ছি। আচ্ছা
Okay.
তোমার হাতে কি?
Bye.
হ্যাঁ, আহারে সরি তুবা। তুবা আজকে কালকের পর আজকে সারাদিন পর রাত নয়টার দিকে হাঁটছে, তাই না? সারাদিন রাত শুয়েছিল।
Let's go Papa home.
Papa home? Okay, let's go.
Hello?
Hello papa.
<laughs> No one. Okay.
Tuba is happy?
Yes, I happy.
You happy?
Black.
তুমি এখানে দাঁড়াও, একটা ছবি তুলি। এখানে তুমি প্লে করবে,
Babies.
এখানে টিভি আছে দেখো। ও তুমি এখানে আর্ট করতে পারবে এই টিভিতে।
Yes. Wait, So, me.
Wow, তুবার জন্য, তুবা কিচেন আছে তোমার এখানে।
Play game.
Wow, so many things.
Do you want to eat?
Wow
Kitchen or fork?
wow Tuba,
Do you want to eat it? Put first.
কত কিছু রেখেছে আন্টিরা এখানে তুবার জন্য।
Do you want chocolate?
Do you want chocolate?
You want chocolate?
Yes. Tuba একটা সার্কেল আঁকো তো, সার্কেল। ওয়াও,
Yeah, I see it. Um,
আরো করো, আরো করো, আরো করো। Circle.
I'm a
You want to art love? Okay. Wow.
Very good.
So cool, mommy.
Ma.
Hmm.
Wow, Mama.
এটা কি? এটা farm.
It's in Mama kitchen.
Old MacDonald had a farm.
Ah.
E I E I O.
Mine is mine.
Hmm.
I want this one.
Okay, খেলো।
Oh, what is this?
এটা জাস্ট বাতাস। তোমার তুমি এটা নিয়ে খেলবা, বেবি বাগি?
Mimi.
হুম,
Baby.
ওকে। বেবি ওই রুমে মা, থাক, তুমি এখন এটা খেলো এমনিতে।
Oh. I'm the watching
হ্যাঁ, তাহলে চেয়ারটা একটু সামনে নিয়ে আসো।
Okay.
Help yourself. Good job Tuba, good job.
I'm busy.
Okay Tuba, সে তার ম্যানুয়াল পদ্ধতিতে তার বসা। তুমি এক সাইড দিয়ে বসো মা, এভাবে কেন বসবা?
Wait, away is good.
Okay okay,
Your phone.
তুমি ফোন নিয়ে আসছো? আচ্ছা আমাকে, ওকে ওকে, এটা তুবার।
Yours, yours, yours.
Okay. Wow তুবা, হসপিটালে এত কিছু থাকে।
I miss you. Little friend.
Okay, come. So cool. Wow. আরেকটা কি হয়?
So good. Well, thank you, hospital. তুবাকে আবার স্লিপ করতে আসছে? তুবা is tired? ওকে, তাহলে আমি এটা সরাই দিই। ওকে ওকে।
Let's play the kitchen.
Hmm, তুমি আবার কিচেনে যেতে চাও?
Let's play kitchen.
তাহলে শুজ পরবে?
No.
তাহলে একটু রেস্ট নাও, ওকে?
Okay.
তা না হলে এ হসপিটালের ফ্লোর জার্ম আছে। ওকে, একটু একটু মিল্ক খাবে প্লিজ?
Yes.
ওকে। খেলাধুলা করে এসে মেয়েটা ঠুস করে ঘুমায় গেল। আমিও তাহলে একটু রেস্ট নিই। ওরা প্রতি আধা ঘন্টা এক ঘন্টা পর পর এসে এসে খালি চেক করে। তুবা পাখি আর আমার ঘুমানোর জন্য দুইটা বেড একসাথে করে দিল আমাকে নার্স। তুবার টেনশন আসলে আমার ঘুম হচ্ছিল না, আমি দেখতে পাচ্ছিলাম না। So I just can close my eyes now.